আমার নতুন পুরনো বন্ধুদের আমার চ্যানেলে স্বাগতম। নমস্কার বন্ধুরা, priyanka bengail vlog তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে আমার চ্যানেলে প্রতিদিনের মতো। আর আজকে তোমাদের সাথে দুটো রেসিপি শেয়ার করব। তো চলো বন্ধুরা, রেসিপিগুলো শুরু করি। থাম্বনেল দেখে বুঝতেই পারছো কী কী রেসিপি শেয়ার করব। তো দেখো বন্ধুরা, একটা গাছে কুমড়ো হয়েছিল, আর দেখো কুমড়োটা বেশ বড়ই হয়েছিল, আর এটা আজকে তুলে নিয়ে এসেছি। এখনও বকাটা কাঁচাই রয়েছে। প্রথমে মিষ্টি কুমড়োগুলোকে এভাবে কেটে নিয়েছি আমি। আর এবার মশলাতে তোমাদের শেয়ার করি। গরম কড়াতে আমি গোটা জিরে দিয়ে দিলাম কিছুটা, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখানে একটু ঝাল পরিমাণ মতো ব্যবহার করতে পারো, আমাদের ঝালটা কম খায় তাই একটা শুকনো লঙ্কা বাটা দিয়েছি। আর দেখো ভালো করে ভাজা করে নিয়েছি আর প্লেটে তুলে নিচ্ছি। এবার এই মশলাগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, গুঁড়ো করে নিয়েছি এভাবে। এবার কাটা কুমড়োর উপরে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে আমি একটুক্ষণ মাখিয়ে নেব। এভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এভাবে ভালো করে আমি সমস্ত কুমড়োর সঙ্গে নুন হলদি মিশিয়ে দিলাম। আর এদিকে দেখো গরম কড়াতে তেল, সরষার তেল দিয়েছি আর কুমড়োগুলোকে ভাজা করতে দিয়ে দিলাম নুন হলুদ মাখিয়ে। তো দেখো বন্ধুরা, এভাবে একটুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি তেলেতেই ভালো করে। তারপরে আমি চাপা দিয়ে দেবো। এবার কিছুক্ষণ আমি চাপা দিয়ে দেবো, এতে সেদ্ধটা হয়ে যাবে আমার কুমড়োটা। তো দেখো বন্ধুরা, সেদ্ধটা হয়েই গিয়েছে, দেখো কত সুন্দর। আর মাঝে মাঝে কিন্তু আমি নাড়াচাড়া করেছি, নাহলে নিচে লেগে যেতে পারতো। তো তোমরা একটু নাড়াচাড়া করে নেবে। আর দেখো হয়েই গিয়েছে আমার। এবার মশলাটা আমি এর উপর অ্যাড করে দেবো। খুব সহজে এই রেসিপিটি করা যায়। যারা কুমড়ো খেতে চায় না তারা কিন্তু এভাবে রান্না করলে এমনি কুমড়ো ভাজি খেতে পছন্দ করবে। যাই হোক বন্ধুরা, হয়ে গিয়েছে প্রায়। এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাটার সঙ্গে কুমড়োগুলোকে। তো দেখো বন্ধুরা, এভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এক এক করে তুলে নেব। খুব সহজে খুব কম মশলায় এই রেসিপিটি করা যায়। তো কমপ্লিট আজকের কুমড়ো ভাজি রেসিপিটি। এবার তোমাদের সাথে শেয়ার করি এই লাউয়ের রেসিপি। তোমাদের থাম্বনেলে তো দিয়েই দিয়েছি। আর এই লাউ ডাল রেসিপিটি তোমাদের সাথে আরও অনেকবার শেয়ার করেছি, তবে আজকে আরও একবার তোমাদের সাথে রেসিপিটি শেয়ার করছি, তবে একটু ভিন্নভাবে। তো চলো বন্ধুরা, রেসিপিটি শুরু করি। তোমরা প্রথমেই দেখেছো যে লাউ খাড়া গাছ থেকে তুলে নিয়ে এসেছি। এবার দেখো গাছে নরম কয়েকটা বেগুন ছিল, সেগুলোও তুলে নিলাম। এভাবে অনেকগুলো বেগুন তুলে নিয়েছি দেখো।
এই যে বেগুন নিয়ে যাচ্ছি, ফের রান্না করব। তো দেখো বন্ধুরা, এখানে মশলাতে নিয়েছি দুটো পেঁয়াজ, আর রয়েছে তেজপাতা, কাঁচা লঙ্কা, টমেটো, এছাড়া শুকনো লঙ্কা একটা। এভাবে ডাল রান্না করলে সত্যিই ভীষণ ভালো লাগে। আমাদের এমনি নর্মালি ডাল খুবই কম হয়, আমাদের এভাবেই ডালটা বেশিরভাগই রান্না হয়, তাই তোমাদের সাথে আরেকবার শেয়ার করলাম। তো দেখো বন্ধুরা, এইভাবে আমি কুটে নিয়েছি লাউখাড়া বেগুনগুলোকে। আর এদিকে দেখো ডালটা সেদ্ধ করে নিয়েছি। এবার একই কড়াতে, কড়াটা গরম হওয়ার পর আমি তেলটা দিয়ে দিলাম, সরষার তেল। আর এবার দেখো লাউখাড়া আলু, ছোটো ছোটো কুটে রাখা আলু, এছাড়া বেগুন, সমস্ত সবজিগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, হলুদ নুন দিয়ে দিলাম। এবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি হলুদ গুঁড়োর সঙ্গে নুনটা সবজির সঙ্গে। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দেখো এবার আমি কিছুক্ষণ চাপা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, ঢাকনাটা তুলে নিয়েছি। আর দেখো লাউখাড়া সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে কত সুন্দরভাবে। এবার আমি এই লাউ সবজিগুলোকে তুলে নেব। তো দেখো বন্ধুরা, ডিশে আমি তুলে নিচ্ছি সমস্ত সবজিগুলোকে। এভাবে সমস্ত সবজিগুলো তুলে নিয়ে আবার ওই কড়াতে আমি সরষের তেল দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, এবার সরষের তেলটা দিয়ে দিয়েছি। আর সরষের তেলটা গরম হয়ে যাওয়ার পর শুকনো শুকনো লঙ্কা আর তেজপাতাটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এবার দেখো একসঙ্গে আমি ফুটনটাও দিয়ে দিলাম। এবার দেখো ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার টমেটো কুচি, লঙ্কা, কাঁচা লঙ্কা, এছাড়া পেঁয়াজ, সমস্ত উপকরণগুলো দিয়ে এবার ভালো করে তেলেতে একটু ভেজে নেব এভাবে। তো দেখো বন্ধুরা, এবার পরিমাণ মতো হলুদগুলো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আর নুনটা কিন্তু আমি আগেই দিয়েছিলাম ডালেতে সেদ্ধ করার সময়। এবার একটু জল দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, মশলাগুলো করা হয়ে গিয়েছে। এবার আমি খাড়াগুলো দিয়ে দিলাম, খাড়া আলু বেগুনগুলো দিয়ে দিয়ে এবার ভালো করে আরও মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি এভাবে। এবার ভালোভাবে এভাবে ভেজে নিচ্ছি আরও কিছুক্ষণ। তো দেখো বন্ধুরা, হয়ে গিয়েছে। এবার সেদ্ধ করা ডালটা আমি ঢেলে দিলাম। এখানে কিন্তু আমি আর জল দেইনি, যেহেতু ডালের জলটা আমার বেশি ছিল তাই আমি আর জলটা অ্যাড করিনি। তো দেখো বন্ধুরা, এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আরও কিছুক্ষণ আমি চাপা দিয়ে দেবো, এতে ডালটা এছাড়া সবজিগুলো ভালোভাবে আরও কিছুক্ষণ সেদ্ধ হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, তুলে নিয়েছি, সেদ্ধ হয়েই গিয়েছে। আর দেখো সমস্ত সবজিগুলো আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর দেখো ডালটা অলরেডি অনেকটাই বসে বসে গিয়েছে, পুরো রান্নার মতো একটা ডালের রেসিপি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আজকের মতো এখানেই বন্ধুরা। আর ডালের রেসিপি এছাড়া কুমড়ো ভাজি রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো এখানেই।